বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা সাজুগুজু করে বেরিয়ে পড়ছি, সর্বমঙ্গলা মন্দিরে যাব, বিপত্তারিণী উপোস করেছি। তা চলো ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি তো তুলে দেখাবো, না করতে পারলে কিছু মনে করো না। তা চলো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে বলবে। বাবার এখানে এলাম, পুজো করলাম। বাবার শিব ঠাকুরের মন্দিরে পুজো দিচ্ছি। দেখো কত ভিড়, তোমরা দেখো। টিপ করবি না? আমরা পুজো দিতে এসেছি। দেখো চারিদিকে কি ভিড়। এইখানে সর্বমঙ্গলা মায়ের মন্দিরটা, এখানে তোমার বলি হয় সেইটা, সেই জায়গাটা এটা। এখানে সব দেখো, এখানে হচ্ছে বলির জায়গা, সব কিছু বলি হয়। এখানে কত লোক দাঁড়িয়ে আছে একবার শুধু দেখো। এখানে সব চাল দেওয়া হয়েছে ঠাকুরকে। আর এই দিকটা একবার কি দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে। হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছি। বাইরে দেখো কত দাঁড়িয়ে, চারিদিকে ভিড় হয়, চারিদিকে দেখো কত মেলা বসেছে চারিদিকে। এখানে আবার রথ কিনেছে একজনা, দেখো ময়ূরের এটা কত সুন্দর লাগছে। এখানে কত পুতুল, কিন্তু সেই রাধা কৃষ্ণগুলো কোথায় গেল? চারিদিকে
ওইদিকে যেদিকে আমরা লাইন দিয়েছিলাম।
জুতো পরবো তারপরে যাবো।
হ্যাঁ,
এদিকে দেখ শিব ঠাকুরের লিঙ্গ বসেছে, তারপর চারিদিকে মেলা।
এ পয়সা
গোপালের জামা কাপড় বসছে তো, ওই তো গোপালেরও বসেছে, খেলনাও বসেছে, চারিদিকে সবকিছু বসেছে। কত বড়, তারপরে সেই উপর অব্দি দেখ অনেকটা, নিচ থেকে একবারে ওপর অব্দি অনেক বড় গাছ মা মনসা।
তোমার ওখানে আমরা সব ফুল দিয়ে দিলাম, যদি জানতাম এখানে আছে ঠাকুর আছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই এসে গেছি। মেয়েকে স্কুল দিতে এসেই দেখছি মেয়ে রেডি হয়ে বসে আছে। তা ভাবলাম চলো স্কুলে দিয়ে আসি। বলে গেছিলাম যে আজকে স্কুল যেতে হয় না, এসে উপোস টুপোস করে এমনি ভালো লাগছে না, যেতে হবে না। মেয়ে শোনে কোথায়, বললে স্কুল যাবোই আমি। তা ছোটোখাটো কয়েকটা ক্লিপস তুলেছি, তোমাদেরকে পাঠাবো, দেখবে তোমরা। আর সর্বমঙ্গলা মন্দিরে এত ভিড় হয়েছে, এসে আবার রান্নাঘরে ঢুকে গেছি। মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে একটু ফ্রেশ হয়ে ঢুকে গেলাম রান্নাঘরে। রান্না না করলে ওরা খাবে কি, আমি তো তেরোটা লুচি করবো, ওটা খাবো ছোটো ছোটো করে, বেশি বড় লুচি খেতে পারবো না তেরোটা। তা দেখাই তোমাদের, আজ আমি সিম্পল রান্না করছি, আলু পোস্ত করব আর একটু মুগের ডাল করব। ভাত আমার হয়ে গেছে হয়ে গেছে। আর এখানে মুগ ডাল ভেজে কুমড়ো দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এখানে পোস্তর জন্য আলুটা ভেজে নিয়েছি, দিয়ে মধ্যে নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ো আর পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আলুটা ভালো করে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার একটু পোস্ত দেবো আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেখো আলুর মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই আলু পোস্ত রেডি। এই আলু পোস্ত খেতেও কিন্তু খুব ভালো হয়। আর কুমড়ো দিয়ে ডাল তো আর একদিনও পাঠিয়েছিলাম, খেয়ে দেখো। আর এখন বেশি বড় ভিডিও বানাচ্ছি না, আর এটা এখানেই রাখছি। আলু পোস্তটা হয়নি, তারপর তোমাদের আবার দেখাবো। বন্ধুরা আমার ডালটাও হয়ে গেছে, আলু পোস্তটাও হয়ে গেছে। এবারে খেতে টেতে দিয়ে দেবো। দেখো এরকম গাঢ় ডাল করবে, খেতেও ভালো হয়। আর কুমড়ো দিয়ে দেখো ভাজা মুগের ডাল দারুণ খেতে হয়। তা চলো ওদের খাওয়া দাওয়া সেরে নিই। ছেলে মেয়ে ছেলে মেয়ে তো স্কুল গেছে, ছেলে আছে, ওদের সব খেতে দিয়ে দিই। আবার রাতে কী করবো দেখা যাবে। দেখো বন্ধুরা তেরোটা লুচি খেতে হয় বিপত্তারিণী, ছোটো ছোটো করে তেরোটা লুচি বানিয়ে নিয়েছি। একটা আম নিয়েছি আর ছোলার ডাল। তা খেয়ে নিই চলো। আর আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানেই রাখছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।